আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা বাংলাদেশের সকল মানুষের দেখা উচিত, সকল রাজনৈতিক দলের ব্যক্তিদের দেখা উচিত, যারা ২৪-এর গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, এরকম সকল মানুষেরই আজকে আমার ভিডিওটা দেখা উচিত। আজকে ২৮ তারিখ, আর কয়েকদিন পরে আসতেছে ৫ই আগস্ট, অর্থাৎ হাসিনা পালায় যাওয়া এক বছর পূর্তি হচ্ছে। এই এক বছরের মাথায় এসে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে যারা ২৪-এর গণ অভ্যুত্থানে একই মঞ্চে, একই কাঁধে কাঁধ মিলিয়ে, একই রাজপথে আন্দোলন করে স্বৈরাচারকে পতন ঘটাইলো, প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে, প্রতিটা ব্যক্তির মধ্যে একটা দ্বন্দ্ব, একটা দূরত্ব, একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। মানে ঐক্যটা আজকে নষ্টের পথে, এবং এই ঐক্যটা নষ্টের পথে এবং এই ঐক্য নষ্ট হলে কাদের সুবিধা হবে আমরা এটাও ভুলে যাচ্ছি। মানে আমরা আমাদের স্বার্থ নিয়ে একটু বেশি পাগল হয়ে গেছি, যেই কারণে আমরা আমাদের ঐক্য ভুলে, জুলাই গণ অভ্যুত্থানকে ভুলে গিয়ে এমন একটা অবস্থান চলে এসেছি যে এখন হচ্ছে ইতিমধ্যে আওয়ামী লীগ সুবিধা নেওয়া শুরু করে দিয়েছে। আপনি লক্ষ্য করলে দেখবেন যে কিছুদিন আগে গোপালগঞ্জের ঘটনা। আচ্ছা, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরের কোনো জেলা? জেলা না। গোপালগঞ্জকে আওয়ামী লীগ একটা তাদের শেল্টার হিসেবে ইউজ করে ৫ই আগস্টে কোনো একটা নাশকতার পরিকল্পনা করতেছে, এটা তো আপনার আমার বুঝতে আর কোনো অবকাশ নাই। আমার দেশ পত্রিকায় একটা সংবাদ প্রচারিত হয়েছে যে ৫ই আগস্টে আওয়ামী লীগ বিভিন্ন নাশকতার প্ল্যান করতেছে। বা তাদের পরিকল্পনা হচ্ছে এমন যে এই যে আমাদের মধ্যে যে ঐক্যটা নষ্ট হয়ে গিয়েছে, এই ঐক্য নষ্টের সুযোগে তারা হচ্ছে দেশের মধ্যে কোনো একটা বিশৃঙ্খলা ঘটায় তাদের আপাকে দেশে ফেরত আনবে। এবং হ্যাঁ, যদি আপনার আর আমার মধ্যে এই ঐক্যটা না থাকে, তারা তাদের পরিকল্পনার সমর্থন সফল না হইলেও কিন্তু তারা দেশে বড় ধরনের একটা অরাজকতা ঘটায় দিবে, দেশে একটা বিরাট রকমের গন্ডগোল লাগাই দিবে। এবং বহু গোয়েন্দা সংস্থার রিপোর্টও এটা বলছে যে ঢাকায় অনেক ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং কি আপনি একটা জিনিস নোটিস করলে দেখবেন যে অনেক আওয়ামী লীগের বড় বড় নেতা, অনেক আওয়ামী লীগের ক্যাডার যারা গোপালগঞ্জে যায় এখনো লুকায় আছে, তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয় নাই। অনেকেই এখনো ধরাছোঁয়ার বাইরে। আওয়ামী লীগের বড় বড় সন্ত্রাসী নেতা কর্মী এখনো ধরাছোঁয়ার বাইরে। কেন? তারা গোপালগঞ্জকে বেস বানায়া বাংলাদেশকে যে আবার একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, এটা 100-এ 100 আমি আপনাকে বলে দিলাম। এই যে আগস্ট হচ্ছে শেখ পরিবারের জন্য একটা শোকের মাস, এবং আবার সেই শোকের মধ্যে হাসিনারও পালাইতে হয়েছে আগস্টে। তো সেই আগস্টকে তারা ব্যবহার করতে চাচ্ছে। আমাদের সকলকে কিন্তু সচেতন হইতে হবে, সতর্ক হইতে হবে। কারণ ইতিমধ্যেই ঢাকার বিভিন্ন জায়গায় তারা অনেক নাশকতা করছে এবং অনেক পরিকল্পনা চলতেছে। ঢাকায় তারা তাদের বিভিন্ন ক্যাডারদেরকে ট্রেনিং দিচ্ছে, এরকম অনেক সংবাদ আছে। আমার দেশ এই যে পত্রিকা আজকে যে রিপোর্টটা করছে যে ঢাকার দায়িত্ব দেওয়া হয়েছে একজনকে, ভারত থেকে বিভিন্ন পরিকল্পনা আসতেছে, সীমান্তে অবস্থান নিচ্ছে অনেকজন, এবং গোপালগঞ্জ তো আছেই তাদের একটা শেল্টার হিসেবে। এইসব ব্যবহার করে তারা কিন্তু একটা নাশকতার পরিকল্পনা করতেছে। সকলের প্রতি আমার একটা অনুরোধ রইবে যে এই মুহূর্তে জুলাইকে রক্ষা করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের সবারই ঐক্যবদ্ধ হওয়াটা কিন্তু আবারও প্রয়োজন। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকি, আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, এরা নাশকতা তো দূরের কথা, মাঠে নামার কথা চিন্তাও করতে পারে না যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। সবার প্রতি আমার একটাই আহ্বান থাকবে যে আবারও দেশের স্বার্থে, দেশের মাটির স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, সবার স্বার্থে আমাদের আবার এক হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে, জুলাইকে রক্ষা করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ।